আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news twenty four সংবাদে, সাথে আছি আমি সানজিদ আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ভোলার দৌলতখানে বিএনপির নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। ভোলা থেকে মোহাম্মদ রাসেল সবুজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোলা জেলার দৌলতখান উপজেলার নুরমিয়ার হাট বিএনপির আঞ্চলিক কার্যালয়ে ভোলা দুই আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীর নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় সভায় সভাপতিত্ব করেন নুরমিয়ার হাট বিএনপির সভাপতি মাস্টার মোহাম্মদ আশরাফুল ইসলাম ফরিদ। নুরমিয়ার হাট বিএনপির সাধারণ সম্পাদক মনসুর হেলাল সাফু মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা দুই আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ হাফিজ ইব্রাহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম কায়েদ। এছাড়াও বিএনপির সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় সাধারণ জনগণ সভায় অংশ নেন। সভায় বক্তারা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং ভোটারদের সঙ্গে যোগাযোগ আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন।
পাহারা দিয়ে রেখেছি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, আমরা সেগুলো নির্ধারণ করি নাই, আমরা কোনো ক্ষতিও করি নাই। আগামী বারো তারিখের নির্বাচন যেহেতু আপনাদেরকে আমরা সম্মানের সহিত, আদরের সহিত আমরা আপনাদেরকে রেখেছি, আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? এই নুরু মিয়ার হাট, এই নুরু মিয়ার হাট ভোলা দুই আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী, আপনাদের প্রিয় নেতা, যিনি দক্ষিণ বাংলার বাঘ হিসেবে খ্যাত আলহাজ হাফিজ ইব্রাহিম এর নির্বাচনী গণসংযোগের সভা। তিনি যেখানে
নূরমিয়ারহাটে আমাদের নেতাকর্মীরা বিভিন্ন সময় অত্যাচারিত, নির্যাতিত। যারা আওয়ামী লীগ করছে তারা এই কাজগুলি করছে। বিশেষ করে একটা চিহ্নিত মহল এবং একটা চিহ্নিত বাড়ির লোকরা এই কাজগুলি করছে। তারা এই আইয়ুব আলী মাস্টারের মতো লোকরে, নিরীহ লোক, যে এই স্কুলের যে শিক্ষক ছিল, তার এই বেদমভাবে মারপিট করছে। হ্যাঁ, হারুন মাস্টার। হারুন মাস্টার। এখন হলো যে ওরা এই ঋণটা শোধ করতে পারবে কিনা, এটা হলো যারা এখানে আছে, যারা এদের সাথে সম্পৃক্ত, আপনারা কাইন্ডলি খবর খোঁজ খবর রাখেন, যাতে এই পরিবারটাকে যাতে আমরা আমাদের পরিবার হিসাবে ধরে রাখতে পারি। আর ওদের মধ্যে যদি কোনো যোগ্য ছেলে মেয়ে আসে থাকে, তারা যদি যোগ্যতা নিয়ে আসে, তাহলে আমরা তাদেরকে শিক্ষকতা পেশায় আমরা নিয়ে নিই। যত কষ্টই হোক আমি সেটাকে মন্ত্রণালয় থেকে করে নিই।
এটা এক থেকে দুই হাজার ছয় যেই কাজ দিয়ে যে সুনাম অর্জন করেছি, সেটা যাতে আমি আবার নূতন করে যাতে আমি আবার সুনাম ধরে রাখতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.